আসসালামু আলাইকুম। দাঁতের মাড়ি ফুলে যাওয়ার অনেক কারণ থাকতে পারে। আজকের ভিডিওতে দাঁতের মাড়ি কেন ফুলে যায় সেই বিষয় নিয়ে কথা বলা হবে। দাঁতের মাড়ি ফুলে যাওয়া একটা সাধারণ সমস্যা, কিন্তু এই সাধারণ সমস্যাটাই পরে মারাত্মক আকার ধারণ করতে পারে। দাঁতের মাড়ি ফুলে যাওয়া সংক্রমণ বা প্রদাহের কারণে হয়ে থাকে। সুস্থ মাড়ি সাধারণত হালকা গোলাপি রঙের এবং শক্ত হয়, কিন্তু মাড়ি যখন ফুলে যায় তখন দেখতে এটা গাঢ় গোলাপি বা লাল এবং নরম হয়ে যায়। দাঁতের মাড়ি ফুলে যাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে মুখের স্বাস্থ্যবিধি যদি অস্বাস্থ্যকর হয়, মানে পোর ওরাল হাইজিন যেটাকে বলে থাকে। অস্বাস্থ্যকরভাবে যদি আপনার মুখের স্বাস্থ্য ব্যবস্থাপনা পরিচালনা করেন তাহলে দাঁতের মাড়ি ফুলে যাওয়া অস্বাভাবিক কিছু নয়। যেমন ধরুন, নিয়মিত দাঁত ব্রাশ বা দাঁতের মাড়ি যদি যত্ন না নেন তাহলে দাঁত এবং মাড়ির সংযোগস্থলে প্লাক নামের এক ধরনের আঠালো ব্যাকটেরিয়ার স্তর তৈরি হয়। এই প্লাক শক্ত হয়ে গেলে টারটার বা দাঁতের পাথর তৈরি করে। এই ব্যাকটেরিয়াগুলো মাড়িতে প্রদাহ সৃষ্টি করে, যার ফলে মাড়ি ফুলে যায়। দাঁতের মাড়িতে একটা রোগ হয় যার নাম হচ্ছে জিনজিভাইটিস। এটাকে মাড়ি রোগের প্রাথমিক পর্যায় হলে বলা হয়ে থাকে। প্লাক জমার কারণে মাড়িতে প্রদাহ সৃষ্টি হলে মাড়ি লাল হয়ে ফুলে যায় এবং ব্রাশ করার সময় রক্তপাত হয়। সময় মতো এর চিকিৎসা না করলে এটা আরও মারাত্মক আকার ধারণ করতে পারে। ধরেন আপনার মুখে জিনজিভাইটিস হলো, এই জিনজিভাইটিস রোগ যদি আপনি দীর্ঘদিন ধরে পুষে থাকেন, মানে চিকিৎসা না করেন, তবে এই রোগটা পেরিওডন্টাইটিসে পরিণত হয়ে যাবে। পেরিওডন্টাইটিস হলো মাড়ির প্রদাহ আরও গভীরভাবে ছড়িয়ে পড়বে এবং দাঁতকে ধরে রাখার হাড় এবং টিস্যুকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। এর ফলে মাড়ি দাঁত থেকে সরে যাবে, দাঁত নড়বড়ে হয়ে যাবে, মাড়ি আরও বেশি করে ফুলে যাবে। দাঁতের মাড়ি বিভিন্ন সংক্রমণের কারণেও ফুলে যেতে পারে। সেটা হতে পারে ব্যাকটেরিয়ার কারণে, ভাইরাসের কারণে কিংবা ছত্রাকের কারণে। যেমন দাঁতের ক্ষয় বা ফাটলের মাধ্যমে ব্যাকটেরিয়া দাঁতের মূলে পৌঁছে গেলে সংক্রমণ শুরু হয় এবং সেটাকে মেডিকেলের ভাষায় dental abscess, বাংলাতে যদি বলি তাহলে দাঁতের গোড়ায় পুঁজ জমা বলা হয়ে থাকে। এই পুঁজ জমার কারণেও মাড়ি ফুলে যেতে পারে এবং তীব্র ব্যথা হতে পারে। এছাড়া মুখগহ্বরে অন্যান্য ভাইরাস বা ছত্রাকজনিত সংক্রমণ, যেমন ওরাল হারপিস, থ্রাশ, এই ধরনের রোগ থেকেও মাড়ি ফুলে যেতে পারে। কিছু কিছু হরমোনাল চেঞ্জের কারণে মাড়ি ফুলে যেতে পারে। শরীরে হরমোনের ওঠানামার কারণে মাড়ির রক্ত প্রবাহের প্রতি বেশি সংবেদনশীল হয়ে ওঠে এবং প্রদাহ সৃষ্টি করতে পারে। যেমন গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে মাড়ি ফুলে যাওয়া একটা খুবই সাধারণ ব্যাপার। এই সময় মাড়ি থেকে রক্তপাতও হতে পারে। এছাড়া মাসিক বা ঋতুস্রাবের সময়, বয়সন্ধিকালে ও মেনোপজের সময়ও দাঁতের মাড়ি ফুলে যেতে পারে। আরেকটা ব্যাপারের কারণে মাড়ি ফুলে যায়, সেটা হচ্ছে অপুষ্টি বা ভিটামিনের অভাব থাকলে।
সুস্থ মাড়ি বজায় রাখার জন্য নির্দিষ্ট কিছু ভিটামিন অত্যন্ত জরুরি, যেমন ভিটামিন সি। ভিটামিন সির অভাব হলে তীব্রভাবে স্কার্বি রোগ হয়, যার ফলে মাড়ি মারাত্মকভাবে ফুলে যেতে পারে, রক্তপাত হতে পারে। এছাড়া ভিটামিন বির অভাব হলেও আপনার মাড়ি স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, যার ফলে মাড়ি ফুলে যেতে পারে। অনেক সময় বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও মাড়ি ফুলে যায়। কিছু নির্দিষ্ট ধরনের ওষুধ যদি আপনি সেবন করে থাকেন, তাহলেও আপনার মাড়ির টিস্যু অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে পারে, যাকে জিঞ্জিভাল হাইপারপ্লাসিয়া বলা হয়ে থাকে। যেমন ধরুন মৃগী রোগের ঔষধ, উচ্চ রক্তচাপের ঔষধ বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমানোর ঔষধ অনেক সময় মাড়ি ফুলে যাওয়ার কারণ হতে পারে। তাই যে কোনো ওষুধ সেবন করার আগে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন, যাতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আপনার পড়তে না হয়। দাঁতের যন্ত্রপাতির সমস্যা থাকলেও আপনার মাড়ি ফুলে যেতে পারে। ভুলবশত অপরিষ্কার কোনো যন্ত্রপাতির দ্বারা আপনার চিকিৎসা করা হলো, যার ফলে আপনি ভালো থেকে খারাপ কিছু বয়ে নিয়ে আসলেন। দাঁতে লাগানো ডেনচার, ব্রেস বা অন্যান্য কৃত্রিম যন্ত্রাংশ ঠিকভাবে না বসে থাকলে কিংবা মাড়িতে ঘষা লেগে জ্বালা বা প্রদাহ সৃষ্টি করলে অনেক সময় মাড়ি ফুলে যেতে পারে। তাই সবসময় একজন দাঁতের চিকিৎসা করতে গেলে দক্ষ ডেন্টিস্টকে নির্বাচন করতে হবে। দাঁতের মাড়ি ফোলা সমস্যা যদি এক সপ্তাহেরও বেশি সময় ধরে থাকে, তাহলে ঘরে বসে না থেকে অবশ্যই একজন ডেন্টিস্ট বা দন্ত চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ একজন চিকিৎসক আপনার দাঁতের মাড়ির কন্ডিশন দেখে সঠিক চিকিৎসাটি নির্ধারণ দিতে পারেন। মাড়ি ফুলে যাওয়ার কারণ সম্পর্কে নিশ্চয়ই আপনাদের কিছুটা হলেও ধারণা হয়েছে। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।